আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো, দোয়া করি। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজকে আমার দ্বিতীয় রোজা, ছয় রোজার। তোমরা দোয়া করো রোজাগুলা যেন করতে পারি। তো রোজা রেখেই আসছি। এখানে কিন্তু লোকজন নাই, শুধু বাই থাকে। মুরগি একের পর এক বাচ্চা দিতেছে, আবার হাঁসে বাচ্চা ফুটাইছে, সেটাও দেখাবো। এর জন্য আজকে আসা, পিয়ালে হাঁস নিয়ে খেলবে বাচ্চাগুলা। এর আগেও মুরগি তিরিশটা বাচ্চা দিছে, আমি দুইটা নিয়ে আসছি। তার মুরগির জাতটা ভালো, অথচ যেগুলি যত্ন করে সেগুলো হয় না। যত্ন ছাড়া জিনিস কত সুন্দর হয়। তো এখানে মানুষজন কিছুই থাকে না, চল্লিশ পঞ্চাশটা মুরগি। আবার এই ছাগলে বাচ্চা দিবে, ছাগল দুটো কিন্তু আমিই কিনে দিয়ে গেছি, আবার বাচ্চা দিবে। তো যাই হোক, ভাইয়ে এগুলা দেখাশোনা করে, বাবি নাই, মেয়েরা নাই, তারা আর আসবে না, দেশে গেছে। এখানে থাকতে অনেক কষ্ট হয় তাদের।
আসেন আসেন আসেন, পানি খাইবেন? এটা আর কয়দিন পরে বিয়াইব, দোনোটা বিয়াইব, ওই দোনোটার বাচ্চা হইব। মানুষ নাই, বকরি হাঁস মুরগি খালি বাচ্চা দেয়। এই যে দিব এটা, হ্যাঁ দোনোটা একসাথে বুঝি বাচ্চা দিব। ওই যে মালিকে পানি আনবো না, যা যা এই পানি আন।
ছাগলের দুধ খায়
আজকে খাওয়া দাওয়া শেষ, আমগো গেছে মানুষ। এটা ই করে ওই যে বলটা রোজা রয়েছি না আজকে, দুইটা ছয়টা ছয় দুইটা আমি রোজা থাকি।
করলে তো ভালোই হইব। করো দাদিমা, তুমি পারবে। ওই যে উপর দেয়া, উপর দিয়ে হাত ঢুকাইতে।
আমার ঠোকর দল নেই যা।
ঠোকর দিব না, এটি ঠোকর দেয় না। বাবু ডরায়।
হাঁসে
আর আইও না,
হাঁসেও বাচ্চা দিছে। কিরে বাপ, বাচ্চা দিছে। হাসে না, মুরগি দিয়া বসায় তুইছে।
পরে পরে রে আমি একটু ধরমু না, আমি একটু ধরমু।
বেশি দিন লাগবো না বড় হইতে ইনশাল্লাহ। ল ল একটাই ল।
এ বাবু, বাবুরা কত নরম।
অগত তো কাম নাই খাইয়া, বাসায় নাই লোকজন, খালি হাঁস মুরগি ডিবি আইব।
আজকে তোরে লয়ে যাবো। এ ঠোকর মারে হলো একদম পিটুনি দিব।
নিচে নিচে ওই যে ভিতরে আরো আছে
এই দেখো,
হাঁস মুরগি, নিজে নিজেই হয়, কোনো লোকজন নাই, কোনো লোক নাই।
এই দো, এই দো কত কি
মুরগি ডিম দিতে আছে, একা একা বাচ্চা দিতে আছে।
একজন কোলে বইছে আমার
তো বাচ্চা আবার ডরায়, ডরায় আবার এগুলা।
বড় বউ চাষি হবে রে, দোয়া করলাম না।
হুম এই টুনটুনি, এই তোর ধোয়া করা লাগতো না, হের বাচ্চা এমনি বড় হয়। দি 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 মুখ দি মুখ দি।
এ আল্লাহ কি করে দাদি,
ওর ঠুকুর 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 দিব, ঠুকুর দিব। হাঁসের দেখতে পারেন না তো মুরগি। এই যে এই যে খুঁজতাছে আর মা মুরগি হাঁসের, ওইটা ওর বাচ্চা না, ওই জানে। ওই যে ওই যে ঘরে যাইব কেমনে খুঁজতাছে, ঘর খুঁজতাছে, ঘর পায় না। দুই মুরগি কি দিছে? ওই উনতে লাগাই দিতারে, এই না দুটার উনতে লাগা।